এটা হচ্ছে বনবীথি রিসর্টের পার্ট টু। তো আমরা ঢোকার পরেই আর কি ড্রিঙ্কস খেতে খেতে একটু চারিদিকটা দেখে নিচ্ছিলাম কেমন কি কি করব, কীভাবে ফটো তুলবো, কোথায় কোথায় ফটো তুলবো। তো এই নিয়ে একটুখানি ভিডিও করে নিলাম। আর বৃষ্টি কিন্তু সমানে হয়েই যাচ্ছিলো টিপ টিপ করে। তো আমরা একটু চারিদিকটা ঘুরে ভিডিও করে নিয়ে চলে গেলাম রুমের দিকে। তো আমাদের দুটো রুম নেওয়া হয়েছিল, আমরা ছজন। আমি ছিলাম, একটা বোন ছিল, বোন না বোন কাম বান্ধবী ছিল, দিদি ছিল, আর দুটো দাদা ছিল, আর একটা ভাই ছিল। তো আমরা ছজনে মিলে গেছিলাম, তাই আমাদের দুটো রুম নিয়েছিলাম। একটা রুমে তিনটে মেয়ে শোবো আর একটা রুমে তিনটে ছেলে শোবে। তো আমরা কিন্তু বিচুলি টাইপের যেই ঘরগুলো আছে বিচুলি দেওয়া, আমরা কিন্তু ওই ঘরেই ছিলাম। তা বলে কিন্তু বিচুলি দেওয়া ঘর মানে এই না ওটা সত্যি সত্যি মাটির ঘর, তা কিন্তু না, ওটা কিন্তু মাটির না, ওটা কিন্তু দালানি, কিন্তু ওটা ওরকমভাবে করা। এছাড়াও দোতলাও রুম ছিল, একতলা ছিল, আরও সুন্দর সুন্দর রুম ছিল। আমরা কিন্তু এই রুমটা একটা নিয়েছি বিচুলি টাইপের, আর একটা কিন্তু দোতলার রুম নিয়েছি। তো রুমগুলো আমাদের আর কি দেখিয়ে দিচ্ছিলো কোনটা কেমন টাইপের রুম, তো আমরা সেখানেই যাচ্ছিলাম। তো গিয়ে আর কি দেখে নিলাম রুমটা। রুমটা কিন্তু বেশ সুন্দর, আমার কিন্তু খুব ভালো লেগেছে। আর এই যে বাইরের দিকটা কিন্তু এরকম লাগছিল। আর এই যে ভাই আর একটা রুম দেখতে যাচ্ছিল, আর আমি ভেতরের রুমটা দেখিয়ে দিই কীরকম। এই রুমটা কিন্তু প্রচুর বড় ওই রুমটার থেকে। আর আমরা কিন্তু সারাক্ষণ এই রুমটাতেই ছিলাম, শুধু ঘুমানোর সময় আমরা আলাদা হয়েছি, এছাড়া কিন্তু সবসময় আমরা এই রুমটাতেই ছিলাম। এই রুমটাও বড়, আর হচ্ছে একটা মিনি ফ্রিজ দেওয়া ছিল, তারপরে চা বানানোর জন্য সব কিছু সব দেওয়া ছিল। আর সবথেকে বেশি যেটা প্রয়োজন সেটা হচ্ছে বাথরুমটা দেখা। আমি সবসময় যেখানেই যাই না কেন আমি আগে গিয়ে বাথরুমটাই দেখি বাথরুমটা পরিষ্কার নাকি, কারণ আমার বাথরুম পরিষ্কার থাকলে আমার সব কিছুই ভালো লাগে। তো দেখে নাও বাথরুমটাও কিন্তু যথেষ্ট পরিষ্কার, যথেষ্ট বড়। আর ঘরটাও কিন্তু বেশ সুন্দর, আর ঘরটা থেকে কিন্তু সুন্দর একটা গন্ধও বেরাচ্ছিলো, ভালোও লাগছিলো বেশ। আর দিদিও এখানে ভিডিও করে নিচ্ছিল। আর এইটা হচ্ছে আর একটা রুম, এই রুমটাও ভালো, কিন্তু এই রুমটা একটু ছোট। তো এই রুমটারও কিন্তু ওয়াশরুমটা ভালো। আর সবথেকে বড় কথা হচ্ছে সেটা হলো দুটো রুম আমাদের নিয়ে আর কি মনে হচ্ছিলো লস হয়ে গেছে, কারণ আমরা ওই বড় রুমটাতেই আর কি পারলে ছজন ঘুমিয়ে পড়তাম, কিন্তু ওখানে ছজন অ্যালাউ নেই, একটা রুমে হায়েস্ট চারজন অ্যালাউ। তো চলো আজকের মতন ভিডিওটা এতটাই, কারণ যাওয়া থেকে আসা অবধি অনেক ভিডিও করেছি, একটা ভিডিওতে সব কিছু দেখানো সম্ভব নয়, প্রত্যেকটা ভিডিও আমি আলাদা আলাদা করে তোমাদের বলবো। তো চলো আজকের মতন টাটা।